আরে বেটা, ইমাম সাহেব কোথায়? আমি মসজিদে দান করার জন্য 2 লাখ টাকা নিয়ে আসছি, তুমি এই টাকা নিয়ে বাড়িতে চলে যাও। ইমাম সাহেব মানা করেছে, এই টাকা লাগবে না। আরে, তুমি এটা কি বলতেছো? মসজিদে তো এলান করেছে 1 লাখ টাকার জন্য, আমি তো 2 লাখ টাকা দিয়েছি, এখন তুমি এই টাকা কেন নিবে না? না ভাই, এই টাকা মসজিদে কামে লাগবে না, তুমি টাকাটা নিয়ে যেতে পারো। টাকা লাগবে না তাহলে মসজিদে মাইকে এলান করছে কেন? আরে, এখানে ফালতু বক বক না করে এখান থেকে চলে যাও। আরে ইমাম সাহেব দাঁড়ান, মসজিদে এসব কি লোক রাখছেন? কেন, কি হয়েছে? ইমাম সাহেব, আপনি তো 1 লাখ টাকার জন্য মসজিদে এলান করেছেন, আমি তো 2 লাখ টাকা দিতেছি, তাহলে মসজিদ সাহেব টাকাগুলো নিচ্ছে না কেন? কি বলো, 2 লাখ টাকা নিচ্ছে না? তাহলে চলো আমার সাথে। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসো। যারা আল্লাহকে ভালোবাসো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসো, তাদের লাইক সাবস্ক্রাইব করা দরকার নাই। হ্যাঁ ইমাম সাহেব। আরে, এই লোকে 2 লাখ টাকা নিয়ে এসেছে, তুমি কেন মানা করেছো? আরে ইমাম সাহেব, এই টাকা মসজিদে নিয়ে কোনো লাভ নেই। আরে, তুমি কি পাগল হয়ে গেছো? এই টাকা দিয়ে মসজিদে কতটা কাজ আগাবে? সরি ইমাম সাহেব, ও তো সুদের কারবারি করে। চলে যাও ভাই, তোমার টাকা আমরা মসজিদে নিব না। চলো ভাই, এই টাকাগুলো ফেলে দে। হ্যাঁ ভাই, এই কাজ আজকে থেকে অফ করে দিতে হবে।